কামাল যাও না,
পাঠিয়ে দেবে যে এক এক ভিডিও করে যে এই পরিবেশে এভাবে এভাবে।
যান একজন যান।
আগে হাঁটো।
পারবে, বসতে পারবে, সমস্যা নেই, শক্তি আছে ভালো। হ্যাঁ, কিন্তু পাটা ভেঙে যাওয়ার কারণে আর একটু পিছনে সরে, পিছনে সরে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আরও একটি মানবিক কাজে সিলেটের মৌলভীবাজার যাচ্ছি, মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা। আপনারা দেখেছেন গত দুই দিন আগে আমরা, দুই দিন না চার দিন আগে আমরা একজন অসহায় একজন পা ভাঙ্গা রুগীকে আমাদের গোলাবাড়ি স্টেশন থেকে রাত চারটার সময় উদ্ধার করেছিলাম। সেই ভাইটাকে আমরা তার পরিবারে পৌঁছার জন্য যাচ্ছি। মূলত তার পরিবার থেকে কেউ আসার মতো লোক নাই, খুবই অসহায় একটা ফ্যামিলি, যাদের ডানে যান, আস্তে আস্তে আস্তে। তা আমরা সেই পরিবারে পৌঁছানোর জন্যই রওনা দিলাম এখন। সবাই দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে সেই অসহায় মানুষটাকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে তার পরিবারের কাছে হস্তান্তর করার পর যেন আমরা ফিরে আসতে পারি। এর জন্য সকলের দোয়া চাই। আমিও আপনাদের জন্য দোয়া করি, যারা আমাদের মানবিক কাজে সর্বসময় সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমরা পরবর্তীতে একটি পরিবারের হস্তান্তরের আপডেট ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, যদি আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। বাবলু মনে হয় এগুলা দেখেনি এর আগে।
এই যে আবার পাহাড়,
দেখছিস রে বাবলু?
আস্তে
এই ভাই আপনি ভিডিও করেন,
ভিডিও করছি তো।
তাহলে আস্তে মাস্তে করেন না, আমার টাকা দিকে এগিয়ে আছে
আপনি আপনার কাজ করেন, ভাইকে ভাইয়ের মতন চালাইতে দিন।
রাস্তায়, আবার ঠিক রেখে আছে রাস্তায়।
কি দরকার ছিল তার ব্যাক করা রোডটা?
যত হলে পাহাড় কাটবে,
কাইটা কুইটা সালা সোজা মনে যা, দেখা তো কি অবস্থা এটা। এটা রোড হলো একটা,
কত উঁচা পাহাড় থেকে উঠতে পারে না।
কি সুন্দর।
হিন্দুদের
এটা ইয়া মনে হয় সম্ভবত কোনো হিন্দু বা খ্রিস্টানদের ইয়া গেট হতে পারে।
হিন্দুদের হিন্দু হিন্দু মন্দির।
মন্দিরটার নাম কি সাইনবোর্ডে দেখাই তো। দুদিকে তো বিল।
দুদিকে
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি সেই আলেসার গ্রাম, মৌলভীবাজার জেলা কুলাউড়া উপজেলার আলেসার গ্রাম, যেখানে আমরা সেই মানসিক ভারসাম্যহীন পাঁচ বছর আগে হারিয়ে যাওয়া সেই ভাইটিকে তার পরিবারে দিতে আসছি। একজন সনাতন ধর্মের সে ভাই, নাম হচ্ছে হরিবল। আমরা তাদের গ্রামে ঢুকছি, এটা হচ্ছে তাদের গ্রাম। আগে তো কয় না যে এত বড় বিল আছে।
আয়ুক আয়ুক আয়ুক
নৌকায় যাওয়া লাগবে।
সুন্দর জায়গা তো।
ওই তো বাড়ি তো
ভালো আছেন?
আসি আলহামদুলিল্লাহ। অবশেষে এইটা বাড়ি না?
হ্যাঁ এই বাড়ি।
এই যে বাড়ি। এই কি বারো মাসই এই এই নৌকা দিয়ে পার হওয়া লাগে?
না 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 না, ও পানি শুকাইছি বকি ও
ও পানি শুকিয়ে যায় যখন। তোমার নাম কি?
বাপ্পা।
তোমার আব্বা এটা?
হুম
তুমি খালি কথা রয়েছো, একটা গেঞ্জি গায়ে দাও নাকি? হ্যাঁ। আরে বাবু নোংরা হয়ে যাবে, কথা বুঝে না, আবার আমার সাথে জেদ করে। দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, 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 ব্যাস।
দেখি দেখি দেখি
হ্যাঁ মানে ও ধরতে দিবে না, কথা বলছে না। অর্থাৎ আমি নিজে হেঁটে যাবো কষ্ট করে, তাও ইয়ে করবো না। কিন্তু ওটা ফালা দাও, বাঁ হাতে ফালা দাও, ফালা ফালা ফালা।
এটা কি এটা কি
অবশেষে আমরা আস্তে করে পাওটা রাখেন। ও এখন কিতা বল বাড়িতে আইছত নি?
আমি পারি না।
এখানে কত মাস পানি থাকে?
ও কুম্বা লাগে জানটা।
ছয় মাস
ছয় মাস পানি থাকে।
পাঁচ ছয় মাস পানি থাকে এই জায়গাতে। তারপরে খরার সময় তো এমনি হেঁটে হেঁটে পার হয়ে যায়, তাই না?
ও তো কখন শুকাইছি বকি, কখন শুকাইছি বকি।
হুম।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে সেই হরিবল দাদাকে নিয়ে তার বাড়িতে প্রবেশ করছি এখন।
না করতাবি
বসারিয়া দেন, বাইরে চেয়ার দেন, বাইরে চেয়ার দেন, হ্যাঁ এখানে চেয়ার দেন,
বাইরে বসে বসে আতাউলি
বাইরে চেয়ার দেন, এখানে।
ও তুই খান্দিস না, এখন খান্দিস না বেটি।
এখন খান তা এখানেতে তারারে দে ও ইয়ে করো।
কান্দিস না।
আড়াই জনে গড় লইছে।
চিন্তা না করে বেটি, চিন্তা
আগে থানার দেবে চিন্তা না। এই যাও।
চিনতে পারছেন? চিনতে পারছেন?
চিন্তা চিন্তা চিন্তা
বাবু জানো, বাবু কই?
বাপু কই তো তাই চিন্তা তোমরা খালি চিন্তা চিন্তা যেটা কেন কবিতা লাগবে বেটি, চিন্তাতে
বাবু কইবে।
আচ্ছা, হয় না যে এটা কেমন করে এত দূর আমরা আসলাম বা আপনার বাড়ি খুঁজে পাইলাম কেমন, এটা বুঝতে পারছেন না? এই ডিজিটাল যুগে সবই সম্ভব, যদি যদি চেষ্টা চেষ্টা করা যায় সফলতা আসবে ইনশাআল্লাহ।
ওনার কাছে আঙ্কেল ছিল রেডি, আমরা বুঝছি। বসেন
এই বর্তমান বসেন ভাই।
না
আমরা খুব সকাল সকাল এসে পৌঁছে গেছি সেই মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলা, না এটা গ্রামের নাম হচ্ছে আলেসার, খালেসার।
কালেসা, হ্যাঁ কালেসা।
এই খালেসার গ্রাম আমরা দেখেছেন আপনারা যে আমরা গতকালকে গতকালকে পানি খান গতকালকে দুপুরে আমরা রওনা দিয়েছিলাম।
তুমি পানি দাও, খাও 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 আগে খাও।
এই সারা রাত জার্নিং শেষে এই সকাল সকাল এসে পৌঁছেছি।
না না বসেন। সারা মানে খাও, সারা মানে খাও।
এখন আমরা তার ভাইয়ের সাথে একটু কথা বলি। একটু আপনার নামটা বলুন।
নীলমণি চন্দ্র,
জি, আপনার বাবার নাম?
রমণী মোহন চন্দ্র।
ভবানী
বাবা রমণী মোহন চন্দ্র নাই তো, মৃত।
মৃত। আর আপনাদের গ্রামের নাম হচ্ছে খালেসার।
খালেসার
খালেসার ইউনিয়ন কি আপনাদের?
বক্সিময়,
বক্সিময়। থানা হচ্ছে কুলাউড়া, জেলা মৌলভীবাজার।
কুলাউড়া মৌলভীবাজার।
আপনার এই ভাই আপনার ছোট হারিয়েছিল কত বছর আগে?
ছোট। আজ তো হিসাব করলে মিলব পাঁচ ছয় বছর কম হইতো না।
পাঁচ ছয় বছর হবে। না না, আপনি হারাননি, আপনি আপনি ঠিক আছেন আপনার জায়গা থেকে। পাঁচ ছয় বছর আগে। এরপরে আপনারা তো নেটে বা বিভিন্ন ইয়াতে খোঁজাখুঁজি
ও তোর বাপর কালা তাই
ওই
করছেন।
ভাই আয়।
খোঁজাখুঁজি করছি এখন
আন্টি আপনি ওই সাইড হন, ওই সাইড হন, দাঁড়ান, কথা বলেন না এখন।
এখন পর্যন্ত ঢাকায় ঢুকে যেও যায় কাগজপত্র এমনি এমনি দেই, আমি লিফলেট করিয়া কই ছাড়িয়াই।
মানে বিভিন্ন জায়গাতে এদিকে আসুন, মানে বিভিন্ন জায়গাতে যখন যান তখন খুঁজেন বা লিফলেট ছাড়েন।
হুম,
তারপরে তো আপনাদের মেম্বারের মাধ্যমে ওই দিন রাত্রে কথা হলো।
মেম্বার মেম্বারে গতকালকে ফোন দিছিল রাত্রে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই এলাকার মেম্বারের সাথে যোগাযোগ করি। আর তার আগের একটু ঘটনাটা বলি, আপনারা দেখেছেন যে উনি এ একেবারে ময়লা আবর্জনা অবস্থায় ও ট্রেনে করে ঘোরাফেরা করতেছিল। আমরা চেষ্টা করছিলাম বেশ কিছুদিন আগে, কিন্তু ওকে আমরা আমাদের হেফাজতে নিতে পারিনি, কারণ ও হচ্ছে অত্যাধিক আমাদের সাথে জেদ করছিল, যাবে না আমাদের সাথে। পরে আমরা একরকম ওই দিন রাত চারটার সময় তাকে জোর করেই আমরা আমাদের হেফাজতে নেই এবং তার সেই যে অবস্থা এখানে, এটা আমি আসলে ভিডিওতে দেখাতে পারবো না। এর আগের দিন আমার ভিডিও একটা রেস্টেক খাইছে, ইস্যু চলে আসছিল, মানে ওনার পায়ে ইয়া করা আছে, আপনার ওই ব্যান্ডেজ করা আছে, যে হাড় হাড় জোড়া লাগানোর জন্য যে ব্যান্ডেজ সেটা দেওয়া আছে, লোহার পাত।
মেম্বার ফোন দিল।
তো এইটা ইয়া করার জন্যই ওই দিনকে ইস্যু চলে আসছিল। আজকে ওটা দেখাবো না আমি। তো অবশেষে আমরা তার ভাই তার পরিবারের অনুরোধে আমরা চলে আসছি তাকে নিয়ে। হুম, পরে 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 দেখাচ্ছি। এদিকে আসো তুমি বাবু, এদিকে আসো, আমার বাম পাশে আসো। এ হচ্ছে তার ছেলে। তোমার নাম কি বাবা?
বাপ্পারাজ।
বাপ্পারাজ। তোমার বয়স কত?
তেরো।
তোমার বয়স তেরো। তোমার বাবার কথা মনে পড়ে যখন যাই তোমার বাবা?
হুম।
তখন তো তুমি ছোট, তাই না? তাহলে অনেকদিন পরে তোমার বাবাকে দেখলা, মনটা খুশি হয়েছে, ভালো লাগছে?
ইয়ো। ইয়ো।
এক একটাই তোমার তোমার ইয়া না, তোমার বাবার সন্তান একটাই তুমি।
ওই একজন।
দেখুন, এই বাচ্চাটার বয়স হচ্ছে তেরো বছর, আর এই যে পাঁচ ছয় বছর বয়সেই চলে গেছিল, আর পাঁচ ছয় বছর বয়সে দেখলো। আসলে অত ছোটোতে, তারপরে কিন্তু ওর বাবাকে দেখে চিনতে পারছে। আমরা ভিডিও কলে দেখেছি অনেকবার। অবশেষে সৃষ্টিকর্তার ইচ্ছা, আল্লাহ তাআলার বিশাল একটা রহমত যে আমরা তাকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারছি। আজকে আমাদের আপডেট সফল পর্ব হচ্ছে নয়শো কুড়ি, মানে নয়শো বিশ জন মানুষকে আমরা এভাবেই রাস্তা থেকে রেস্কিউ করছি এবং তাদের পরিবার পর্যন্ত আপনাদের বিভিন্ন রকমভাবে সহায়তার মাধ্যমে এই পরিবার খোঁজা এবং পরিবার পর্যন্ত তাদের আপনজনের কাছে পৌঁছে দেওয়া। যারা দু চার বছর, পনেরো বিশ তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর হারিয়ে রাস্তা রাস্তায় ঘুরছিল, কাউরি মা, কাউরি বোন, কাউরি বাবা, কাউরি ছেলে মেয়ে। এ হচ্ছে আমাদের মানবিক কাজ। আসলে আমাদের অর্থবিত্ত সেভাবে নাই, তারপরে কিন্তু আমরা যেই পরিমাণ সারা বাংলাদেশের এই হারিয়ে যাওয়া মানুষগুলাকে রাস্তা থেকে নিয়ে পরিবার পর্যন্ত পাঠাচ্ছি, এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুক্রিয়া। আমরা আরও একজন মানুষকে তার পরিবারে পাঠালাম। আপনারা দেখেছেন গত দুই দিন আগে যে আমরা বর্ডারে ইন্ডিয়ান এক নাগরিক আমাদের কাছে ছিল প্রায় তেরো মাস একুশ দিন, তেরো মাস একুশ দিন পর তাকে ইন্ডিয়া আমরা তাদের পরিবারের কাছে হস্তান্তর করেছি বাংলাদেশ বিজিবি এবং ভারতের বিএসএফ এর সহায়তায়।
আর আজকে এই আরেকজনকে পরিবারে দিলাম। আপনারা সবাই সহায়তা করেছেন, আমাদের পাশে আছেন বিভিন্ন দিন যাবৎ। ধৈর্য সহকারে আমরা এই মানবিক কাজ চালিয়ে আসছি। আমাদেরকে নিয়ে অনেকে অনেক কথা বলে, অনেক সময় অনেক কটু কথা শুনতে হয়, তারপরেও কিন্তু আমরা হাল ছাড়ি নাই, আমাদের কাজ আমরা চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকুন। আগামীতেও আমরা এ ধরনের আরও অনেক মানুষকে যেন রাস্তা থেকে নিয়ে তাদের পরিবার পর্যন্ত পাঠিয়ে দিতে পারি। এ পর্যন্ত আমাদের পাশে যে সকল ভাই বোন বন্ধু আমাদের পাশে রয়েছেন, সকলের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা। দিদি একটু আসবেন?
ওটা ওটা লামো, পানিটা ওটা লামো।
দিদি একটু আসবেন?
তোর মা কই?
একটু আমার আম্মাকে ডাকো তো।
ওবাই যাও না, ওবাই করে যাও।
বা একটু আসেন, একটু কথা বলি, এক মিনিট পাস করুন।
এই যে টানি মাইছে তারা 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 মাইছে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা ওনার বউ মানে ওনার ওয়াইফ আছে, আমি একটু কথা বলি তার সাথে। আপনার নাম কি যেন?
শেফালি রানী চন্দ্র।
শেফালি রানী। ও কিন্তু সব কিছুই বলতে পারছে, কিন্তু কথাগুলো আমার বুঝতে অনেকটা সমস্যা হয়েছে, তার কথাগুলো স্পষ্ট ছিল না, তার মুখ থেকে কথা বলা বের করতে।
জি,
এই যে আজকে কতদিন, এই
পাঁচ বছর, পুরা পাঁচ বছর।
পাঁচ বছর পরে আজকে ওনার স্বামীকে উনি ফিরে পেয়েছেন, আপনার অনুভূতিটা কি এই মুহূর্তে?
খুশি লাগছে আমার স্বামীকে যে আমি খুঁজে পেয়েছি।
এটা আসলে বলে বোঝা যাবে না, এটা মুখে প্রকাশ করার মতো না। উনি ওনার স্বামী তো, সে যেই যেমনই হোক, সে অসুস্থ হোক বা সচল হোক বা অচল হোক, তার স্বামীকে ফিরে পেয়েছেন উনি।
আরো সমস্যা করলে।
ওনার ওনার মাথার সিঁদুর ফিরে পেয়েছেন, আবার দেখতেও পেয়েছেন, নিয়ে আসছি সামনাসামনি।
তো অসুবিধা নাই, তাই হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, খুশি হয়েছেন না?
জি
আমাদের পাশে যারা আছেন, যারা এই পর্যন্ত নিয়ে আসতে অনেকেই আমাদের পাশে আছেন, সহায়তা করেছেন, সকলের জন্য দোয়া করবেন।
জি, দোয়া করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সচল অবস্থায় যাবে
ভক্তি শুনতে পাবে।
এখন। ওকে, পাস করেন বাবু। এটা।